মহান আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম। হে পৃথিবীর মানুষ, যারা সুদখোর, যারা সুদ খায়, ঘুষ খায়, ইয়ামহাকুল্লাহুর রিবা, এই সমস্ত মানুষ ধ্বংস হবেই হবে। এই সমস্ত মানুষ যে কোনো মূল্যে ভিখারি হবেই হবে, যে কোনো মূল্যে রাস্তায় নেমে পড়বে। এই সমস্ত মানুষকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন। ওয়া ইউরবিস সাদাকাত, এবং দান এমনই একটা জিনিস, দান এমনই একটা গুরুত্বপূর্ণ ইবাদত, যা দান করলে স্বয়ং আল্লাহ তাআলা সেই দানের ওসিলাতে আপনাকে বৃদ্ধি করবেন। তার মানে আপনি দান করবেন তো ওই দানের অনুযায়ী আপনাকে ধন সম্পদ বাড়িয়ে দিবেন, বরকত দিবেন, রহমত করবেন। তার মানে দান সবচাইতে গুরুত্বপূর্ণ, যা আল্লাহ তাআলা স্বয়ং বলছেন যে দান করবে ওই দান আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম। আর পৃথিবীর সমস্ত অবিশ্বাসী পাপীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ তাআলা যা পছন্দ করেন না, ওই সমস্ত মানুষ তাহলে জাহান্নামে যাবে। তো আল্লাহ তাআলা প্রত্যেকটা অবিশ্বাসী পাপীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। তো এখান থেকে বোঝা গেল যে দান কত গুরুত্বপূর্ণ, দেখছেন। আর সুদকে, যারা সুদ খায়, ঘুষ খায়, এই সমস্ত মানুষকে যে কোনো মূল্যে, যে কোনো হালাতে আল্লাহ তাআলা সংকুচিত করবেন, ধ্বংস করবেন আর দানকে বৃদ্ধি করবেন। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দান এমনই একটা মহত্ব, দান এমনই একটা বড় শক্তিশালী যে আপনার বড় বড় বিপদ আপদ বালা মুসিবত থেকে দূর করবে। কে? আল্লাহ তাআলা। তাহলে দান সবচাইতে গুরুত্বপূর্ণ, দান বিশাল একটা বড় ইবাদত, যা দান আমাদের সকলকে করতে হবে। আবারও কতগুলো মানুষ আছে নির্লজ্জ, বেহায়া, বেশরমা লোক, যে দান করে না করে না, এরপরও আবার উল্টাপাল্টা কথা বলে। দান করে না করে না, আবার উল্টাপাল্টা কথা বলে। তো দান না করছেন কি আছে, চুপ থাকেন। না করছেন চুপ থাকেন, তো আবার উল্টাপাল্টা কথা কেন? তো সমস্ত দিনই ভাই বোনদের বলতে চাইছি যে দান সকল মানুষকে করতে হবে, যা আল্লাহ তাআলা বড় বড় বিপদ আপদ বালা মুসিবত থেকে দূরে রাখবেন।